আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাচ্ছি কিভাবে একটা কাটিং মেশিন আনবক্সিং করতে হয়। তো প্রথমে আমরা মেশিনটা খুলি। আমরা এক এই অংশে পেয়ে গেলাম একটা চার্জারের পোর্ট। চার্জারের পোর্টটা কিভাবে কানেকশন দিব, জাস্ট চার্জারের পোর্টটা এভাবে নিয়ে একদম সহজ, এই যে জাস্ট এভাবে প্রেস প্রেস কানেকশন। হ্যাঁ, পরে আমরা মেশিনটা বের করি। মেশিনটা কিভাবে বের করলাম, এই যে মেশিন বের করলাম, খুলে দিলাম, খুলে দিলাম। তাহলে এখানে কি থাকলো, একটা হচ্ছে স্টিকার লাগানোর জন্য একটা বক্স, আর এই যে একটা টপস আপের কাটিং মেশিন। কিরকম কাটিং মেশিনটা একটু দেখাচ্ছি। এই যে একটা কাটিং মেশিন, টপস আপের কাটিং মেশিন, এই একটা বক্স। বক্সটা কিভাবে ইউজ করব একটু একটু সামনে থেকে দেখাই। বক্সটা ইউজ করার জন্য প্রথমত এই যে সাইড, আমরা প্রথমে এটা টান দিব। হ্যাঁ, এইভাবে টান দিব। তো কিভাবে টান দেবো, যে কাটিং আছে এখানে একটা টান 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 দিচ্ছি, এটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর আমরা এদিকে পিছন দিকে লাগিয়ে নিব, লেগে গেল, ফাইন, এইভাবে থাকলো। এবার আমরা আসি স্টিকার অংশে। এটা কিসের অংশ? স্টিকার। কিভাবে স্টিকার থাকে এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে মূলত প্যাকেজ। এই ফুল প্যাকেজের ভিতরেই সব ম্যাটেরিয়ালস থাকে। যেমন এই প্যাকেজে পাচ্ছি একটা ফিল্মের রিল বা রিবন, পাচ্ছি একটা কাঠ, এখানে আছে ছত্রিশ পিস পেপার, আঠারো আঠারো ছত্রিশ, আর এই ছত্রিশটা লেমনেশন, আর সাথে আছে একটা কার্ড। এই হচ্ছে মূল প্যাকেজের অংশ। তাহলে এখান থেকে একটা পেপার আমরা লাগাইনি। পেপারটা কিভাবে লাগাবো এটা খুব ধৈর্য সহকারে দেখবেন, পেপারটা কিভাবে লাগাতে হয়, কারণ এই পেপার লাগানোর কারণেই কিন্তু অনেক মেশিনের সেন্সর নষ্ট হয়ে যায়। তো একদম ইজি মাধ্যম হচ্ছে, দেখেন এই তীর দিয়ে দিয়েছে, তার মানে যেটা তীর দিয়ে থাকবে এটা কোথায় থাকবে, মেশিনের ভিতরে, এই যে এইভাবে থাকবে। তাহলে এটা বোঝানোর জন্য কি করব, এই যে দেখেন দেখেন এই যে এদিকে একটা কাটিং অংশ আছে, বাট এদিকে কিন্তু কোনো কাটিং অংশ নাই, দেখা গেছে? তাহলে এই কাটিং অংশ আমরা আগে খুলে নিব। কাটিং অংশ কিভাবে খুললাম, এই যে কাটিং অংশ খুলে দেবো, এটা আমরা ফেলাই দিব, এটা ইউজ করা যাবে না, এটা ফেলে দিলাম। এখন আছে এইটা, তার মানে এটার পিছনে হচ্ছে সাদা, সামনেও সাদা, যেটা উপর থেকে ফালাই দিলাম সেই সেন্টার অংশটা, এবং সামনে যে কাটিং এর অংশ আছে, একটু কাটিংটা সামনে থেকে দেখা, এই যে এদিকে কাটিং লাইন আছে, এই লাইনটা থাকবে সামনের দিকে। হ্যাঁ, তাই এটা খুলবে কিভাবে, এই যে এদিকে একটা লক আছে, এই লকটা জাস্ট এভাবে টান দিলেই এটা কিন্তু সহজেই খুলে গেল, এই যে খুলে গেল। এবং এই কাটিং এর অংশ, যেদিকে কাটিং এটা আমরা সামনে রাখবো, এটা কোথায় সামনে, কাটিং এর অংশ আমরা কোথায় রেখেছি সামনে। প্লিজ এগুলো ফলো করবেন। এবং স্টিকারটা নিচে নামাই দিছি, বক্সটা আটকে দিয়েছি।
তাহলে এবারে আমাদের কাজ কি? এবারে কাজ হচ্ছে আমরা এই মেশিনের এই যে ঢাকনার অংশটা খুলবো, খুলে দিলাম। এবং এই যে এখানে একটা, এই যে এখানে একটা চাপ দেওয়ার এটা আছে, আর এই যে এইটা, এই দুইটার এই ওটা দিয়ে এটা কিন্তু উপর দিকে প্রেস করবে। এই জন্য আমরা কি করব, এই যে যখন দিয়েছি ওকে লেগে গেছে, আবার যখন বের করব আমরা জাস্ট এভাবে টেনে বের করব এবং আমরা পরবর্তীতে যখন একটা পেপার শেষ হয়ে যাবে আবার ঠিক এভাবেই পেপার রিফিল করব। তাহলে আমরা এটাকে এখানে লাগিয়ে নিলাম। পেপার লাগানো টোটাল টিউটোরিয়াল কমপ্লিট। এখন আমরা এইটা লাগাবো। এটা কি? এটা হচ্ছে রিবন। রিবনটা কিভাবে লাগাতে হয়, যে প্রথমে রিবনটা আমরা এদিকে খুললাম, খোলার পর রিবনটা আমরা এই যে এটা, এই যে এটা ওপেন করলাম। হ্যাঁ, তো রিবনের এই যে দুইটা অংশ, একটা অংশ এই যে এরকম আর একটা অংশ খোলা। যে জিনিসটা খোলা এটা আমরা ভিতরে রাখবো, এই যে ভিতরে রাখবো। দেখেন এটা বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা আবার লাগালাম, এই যে এটা লেগে গেছে। এখন এটা যদি আমি প্রেস করি, এই যে এটা কিন্তু বের হয়। আবার লাগানোর পদ্ধতি দেখাচ্ছি, এই যে এইভাবে। তার মানে আপনাকে একটু প্রেসার দিয়ে এটাকে লাগাতে হবে এবং যখন বের করতে ইচ্ছা হবে তখন এই যে হলুদটা জাস্ট উপরে প্রেস করলে এটা বের হয়ে যাবে। এটা হচ্ছে রিবন। এবার আমরা ক্লোজ করে দিলাম। আমাদের মেশিনের পার্টের ইনস্টলমেন্টের কাজ কমপ্লিট। এখন আমরা যাব সেকেন্ড পার্ট, যেখানে আমরা পাওয়ার অন করব এবং এটা থেকে কিভাবে যে আমরা প্রিন্টার বা পিকচার তৈরি করব সেই দৃশ্যটা দেখাবো। আমাদের সাথে থাকুন। আমরা কেবল কানেকশন করে নিচ্ছি। তাহলে আমরা এই কানেকশনটা দিয়ে দিচ্ছি, জাস্ট এই যে কানেকশন। তো কেবল কানেকশনের কাজ শেষ। এবার এই জিনিসটা একটু সামনে থেকে যদি দেখাই, যে পাওয়ার বাটন, এখানে জাস্ট একটা প্রেস, একটু ধরে রাখছি, প্রেস করেছি, এখানে একটা হোয়াইট লাইট জ্বলে গেল। এবার আমাদের আগে থেকেই একটা অ্যাপস ডাউনলোড করা ছিল। কোন অ্যাপসটা? সেটা হচ্ছে এই যে ফিল্ম কাটার, এটা ডাউনলোড করা ছিল, এটা রেখেছি আমরা। এখন আমরা এই সার্চিংয়ে যাও চলে যাব সরাসরি। আর আমরা যখনই কাজ করব তখনই পিছনের যতগুলো ম্যাটেরিয়ালস থাকবে সব সরিয়ে নেব, কারণ একটা পেপার একদিক থেকে এদিকে বের হবে। তো আমরা যখন সার্চিং অপশনে যাচ্ছি, এই যে উপরে একটা ব্লুটুথ, এখান থেকে আমরা যে কোনো একটা মডেল সিলেক্ট করে নেব। সাপোজ যার যে কোনো মডেলেই সিলেক্ট করতে পারে। আমি একটা ফোন সিলেক্ট করলাম সিক্সটিন প্রো ম্যাক্স, যেহেতু আমার আইফোন, আমি সিক্সটিন প্রো ম্যাক্স নিলাম এবং একটা ফুল বডি নিলাম। এখন এই শেপটা আমার পছন্দ, আমি ধরে নিলাম এটা দিয়ে আমি প্রিন্ট করব। এখান থেকে আমি একটা প্রিন্ট অপশনে চলে গেলাম। এখানে হলো আমাদের সেই কাজ, সেটা কি? সেটা হচ্ছে এখান থেকে আমি আমার ছবিটা দিব। কিভাবে দিব?
জাস্ট এভাবে ছবিতে যাব। হ্যাঁ, এখানে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা সেটিংস, এখানে দেখাচ্ছে ওয়াইফাই অ্যালো কিনা, don't allow allow. আমি এখানে কি দেব, অ্যালো দেব। যদি আমি অ্যালো দেওয়া হয়, এখানে দেখেন এই মেশিনের, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্ট, বারবার বলছি এই জন্য, এই অংশে যদি আপনি সেটিং কমপ্লিট করেন তাহলে মেশিনের ফুল সেটিং কমপ্লিট হবে। এখানে সরাসরি মেশিনের উপরে দেখা যাচ্ছে একটা হলুদ বাতি, মানে ইলো লাইট, আর এখানে দেখাচ্ছে একটা ইলো লাইট না, একটা হচ্ছে গ্রিন লাইট। তাহলে এখানে কি বলেছে যে please press the hold the power button for one seconds to turn on the printer and check it if it meets in the current situation. যদি এটা কারেন্ট সিচুয়েশনে ঠিক থাকে তাহলে আমি এটা ইয়েস দিব, যদি না থাকে তাহলে নো দিব। যেহেতু এটার সাথে এটা ম্যাচ হচ্ছে না, তার মানে হচ্ছে কি নো, নো। তো নো দেওয়ার পরে এটা এটা কিন্তু আমার ম্যাচ হচ্ছে, এটা কারেক্ট কারেক্ট। এটা কি আমার নিউ প্রিন্টার না ওল্ড প্রিন্টার এখানে লেখা আছে, অবভিয়াসলি আমাদের নিউ প্রিন্টার। নিউ প্রিন্টারের জন্য নিউ সিলেক্ট করেছি এবং লাস্টের দিক দিয়ে আমরা নেক্সটে চলে গিয়েছি। তো নেক্সটে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমার প্রিন্টারের এটা চলে আসছে। এটা হচ্ছে এই প্রিন্টারের সাথে এই প্রিন্টারের নাম্বার ওয়াইফাইয়ের মাধ্যমে চলে আসছে। আমরা এই প্রিন্টারটা সিলেক্ট করে নিলাম, একটা অ্যালো দিলাম। এখানে আমাদের এই শপের যেই ওয়াইফাই পাসওয়ার্ডটা, সেই ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়ার জন্য অলরেডি একটা বক্স চলে আসছে। আমরা আমাদের দোকানের পাসওয়ার্ডটা আমি এখন দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন, এটা কিন্তু অলরেডি ডাউনলোড হচ্ছে এবং অ্যাটাচড হচ্ছে মেশিনের সাথে। আমাদের যে অ্যাপস, সেই অ্যাপস কিন্তু অলরেডি কানেকশন হচ্ছে, এই জন্য অপেক্ষা করতে হবে। এখান এই যে আমাদের প্রিন্টার কিন্তু অলরেডি চলে আসছে এবং এখানে লাইট জ্বলে গেছে, তার মানে প্রিন্টারের সাথে ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। আমরা শুধু এখানে কি করব, একটা ছবি সিলেক্ট করব। আমাদের এখানে ছবি সিলেক্ট করা নাই, যার জন্য আমরা ব্যাগে যাব। এই যে এখানে একটা মোবাইল দেখলাম, এখানে প্রিন্টার অপশনে যাব, আবার ছবি চাচ্ছে। তাহলে কি করব আমরা এখানে এই যে ছবির অপশনে ক্লিক করব। হ্যাঁ, এখানে যে আমাদের একটা ছবি আছে, আমরা ছবিতে গেলাম। এখানে আমাদের ইচ্ছা মতো কিন্তু আমরা ছোট বড় করে নিতে পারতেছি। দেখা যাচ্ছে সহজ না বিষয়টা? সহজ। এই যে ছবিটা চাচ্ছে, আমরা ছবিটা করে নিব। চাইলে আমরা আর একটু বড় করতে পারি। ওকে ফাইন। এখন আমরা চাইলে একটু নিচে নামায় নিতে পারি, একটু নিচে নামায় নিতে পারি। এখন কিন্তু আমাদের ছবিটা হয়ে যাচ্ছে, পুরো ছবি কমপ্লিট। এবার প্রিন্টিং এ অংশ গেলাম, ছবি চলে আসছে আমাদের, রাইট? এখন আমরা প্রিন্টিং এ চলে গেলাম। এই যে নাম্বার হতেছে, এটা লাফাচ্ছে, ট্রানজ্যাকশন কমপ্লিট হয়েছে। আমরা একটু অপেক্ষা করি, দেখি এখানে কি হয়।
তাহলে আমাদের ছবি সিলেকশন কমপ্লিট। এখন মেশিন মেশিনের মতো কাজ করবে, আপনি শুধু সিলেক্ট করে অপেক্ষা করবেন, এখানে তাড়াহুড়ার কিচ্ছু নাই। মেশিন শব্দ হচ্ছে, মেশিন রোলিং হচ্ছে, আমাদের প্রিন্টারের প্রিন্টিং যে কিভাবে ছবি করে এর জন্য একটু অপেক্ষা করে করে সময় দিয়ে দিয়ে এই কাজগুলো করতে হবে আমাদের। হ্যাঁ, পিছনে যাতে কিছু না থাকে, যেহেতু এটা পেপারটা বের হবে আবার পেপারটা ঢুকবে, এই জন্য আমাদেরকে সময় দিতে হবে। কিভাবে ছবি বের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এটা প্রথমে আমাদের ইয়েলো একটা কালার আসলো, এরপরে কি কালার আসবে এই জন্য অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। এটা কিন্তু ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন কালার গ্রেড রেডি করে সিক্স কালারের একটা প্রিন্টার এবং খুব সুন্দর কালার আসবে। আপনারা ছবিটা হওয়ার পরেই দেখতে পাবেন ইনশাল্লাহ। এজন্য খুব ধৈর্য সহকারে এটার সাথে কাজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে মেশিনের আশেপাশে কোনো ধরনের আদার ডিভাইস বা কেউ যাতে টাচ না করে এদিকে খেয়াল রাখতে হবে, কারণ কেউ যদি মেশিনের আশেপাশে যে পেপারটা যাচ্ছে এবং বের হচ্ছে, যদি আমরা এই পেপারটা টাচ করি, কোনো কারণে ধরি অথবা বের করার চেষ্টা করি, তাহলে কিন্তু এটার ভিতরে এটার ভিতরে থাকা গুরুত্বপূর্ণ ডিভাইস হচ্ছে রিবন। এই রিবন কেটে গেলে আমরা কিন্তু আর এই মেশিনটা ব্যবহার করতে পারবো না, কারণ চাইনিজে এই মেশিনটা ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এই জন্য আমরা যখন ব্যবহার করব খুব সতর্কতার সাথে ব্যবহার করব ফার্স্ট ক্লাস ছবির জন্য। অলরেডি প্রিন্ট হয়ে গেছে। এখন এই পেপারটা আমরা কিভাবে মেশিনে দিয়ে কাটবো এটার জন্য কিন্তু আমাদের এই অংশ আপনারা প্রথমে দেখবেন এরকম একটা পেপার দেওয়া আছে বক্সের সাথে, প্যাকেজের সাথে, এটা ফালাবেন এবং এই এই ছবিটা, এই যে যেরকম ছবিটা, এই ছবিটা এখানে লাগাবেন। এটা কিভাবে লাগাবেন, এই যে এই অংশটা কিন্তু আপনি মেশিনের ভিতরে যাবে, তাহলে এই অংশ থেকে আমরা ধরে নেই এটাই হচ্ছে আমাদের শুরুর অংশ। তাহলে এটা আমরা জাস্ট এভাবে লাগালাম, এই যে আমাদের লাগানো কমপ্লিট। এখানে একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে ল্যামিনেশন পেপার। এই যে একটা ল্যামিনেশন পেপার আমরা পরে লাগাবো। ল্যামিনেশন পেপারটা কিভাবে লাগাই, এখানে একটা কাটিং অংশ আছে, দেখা যায় কি, এই যে কাটিং অংশ, এটা আমরা খুলে নিলাম। এবার আমরা এই কাটিং অংশটা হাতেই রাখলাম, নিচে বাঁধালাম না, আমরা শুধু উপর থেকে বাঁধালাম। দেখা যাচ্ছে আমাদের লেভেলগুলো সব সেম, রাইট? যদি সেম হয় তাহলে আমরা এটা নিচে লাগালাম, লাগানোর পর এরকম যে কাটটা আছে একদম সহজ, একদম সহজ। তারপরে একটু দেখিয়ে দিচ্ছি কেন আপনাদের যাতে লাগানোর জন্য সমস্যা না হয়। এরপরে জাস্ট এভাবে ধরে দেখেন কত সহজ হয়ে গেল আমার ল্যামিনেশন। এখন কিন্তু আমার ল্যামিনেশন কমপ্লিট। এখন জাস্ট আমি মেশিনে দেব, কাটবো এবং আমার এই যে ফোনের পিছনে লাগাবো। ওকে, আল্লাহ হাফিজ।